আল্লাহ বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আফসোস বান্দার প্রতি, পৃথিবীতে এমন একজন রাসূল পাঠায়নি যাদের সঙ্গে ঠাট্টা করা হয় নাই, বিদ্রুপ করা হয় নাই, তাদেরকে অপমানিত করা হয় নাই, পাগল বলা হয় নাই, এমন একজন রাসূল পৃথিবীতে পাঠায় না। যে মানুষগুলির হেদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব এলো, যে মানুষগুলির হেদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে নবী এবং রাসূল এলো, এই মানুষগুলি সেই নবী রাসূলদের সঙ্গে খারাপ আচরণ করলো আর তাদেরকে পাগল বলল, তাদেরকে জাদুগ্রস্ত লোক বলল, কান্নাউজুবিল্লাহ। এই পৃথিবীর বুকে যারা মানুষের জন্য সবচাইতে কল্যাণকামী, সবচাইতে আপনজন, যারা মানুষের অন্তরের খবর নিয়ে তাদেরকে আলো অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনার চেষ্টা করেছেন, খারাপ থেকে বের করে ভালোর দিকে আনার চেষ্টা করেছেন। যে মানুষগুলো চুরি করত, চুরি ছেড়ে দিয়ে ভালো কাজ করবে এই আদেশ যাদেরকে দিত, যে মানুষগুলো জেনা করত তাদেরকে জেনা ছেড়ে দিয়ে আল্লাহর পথে আসার জন্য যারা আহ্বান করলো, জেনা বন্ধ করে দিতে বলল, সুদ মানুষকে শোষণ করেছে, এই সুদি কারবার থেকে ফিরে আসার জন্য যেই নবী রাসূলরা চেষ্টা করেছেন, সেই নবী রাসূলদের উপরে হামলা চালাইছে। এই সমস্ত অপরাধ প্রবণ মানুষগুলি আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আফসোস বান্দার উপরে এমন একজন নবী পৃথিবীতে পাঠায়নি যার সঙ্গে সমকালীন যুগের লোকেরা খারাপ আচরণ করে নাই। প্রত্যেক যুগের নবীর সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, নাউজুবিল্লাহ। সেজন্য নবীদের দায়িত্ব, নবীদের কাজ। আজ তো পৃথিবীতে নবী নাই। হযরত জাকারিয়া শাহাদাত বরণ করলেন, হযরত ইউনূস আলাইহিস সালাম অত্যাচারিত হলেন, হযরত নূহ আলাইহিস সালাম বঞ্চিত হলেন, লাঞ্ছিত হলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের পরীক্ষা দিলেন, হযরত মুসা আলাইহিস সালামকে সমুদ্রের পরীক্ষা দেওয়া লেগেছে। এমন কোন নবী নাই পৃথিবীতে পরীক্ষা ছাড়া নবী আল্লাহ পাক উঠায় নিয়েছেন, এমন কোন নবী পৃথিবীতে আসে নাই, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমানেরা, আপনারা যদি ইমানের দাবি করেন, যদি বলেন আমি মুসলমান, আমি একজন ইমানদার, তাহলে আপনাকে ওই নবীদের দেখানো পথের উপরেই চলতে হবে, ঠিক কিনা বলেন? নবীরা যেই পথের উপরে হেঁটেছে, নবীরা যেই কাজগুলো করেছে, মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে আমাদের দায়িত্ব সেই কাজগুলি করা, ঠিক কিনা বলেন? আমাদের দায়িত্ব কিনা? আপনি যদি ইসলামের পথে না থাকেন, ইমানের পথে না থাকেন, আল্লাহর কোরআনের আইনের পথে না থাকেন, আল্লাহর কোরআনের পন্থী যদি আপনি না হন, তাহলে আপনার ইমান দিয়ে কোনো লাভ হবে না। কি বলেন, হবে? কোনো লাভ হবে না। সেজন্য আপনাদের খেদমতে আরজ করব মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার বুকে যদি কারো অনুসরণ করে চলতে হয়, তিনি হলেন কেবলমাত্র আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অনুসরণ করে চলতে হবে, ঠিক কিনা বলেন? আর দুনিয়ার বুকে যদি কারোর হুকুম মানতে হয়, দুনিয়ার বুকে যদি কারোর হুকুম অনুসরণ করে জীবন চালাতে হয়, যদি কোনো আইন ও কানুন মেনে জীবন পরিচালনা করতে হয়, তাহলে বলুন তো দেখি এইটার বিকল্প আর আছে নাকি? বলেন, আছে। এর বিকল্প, এর নাম হলো কোরআন। আল কোরআনের বিকল্প কোনো কিতাব পৃথিবীতে নাই। আছে মুসলমান বলেন, আছে। সেজন্য মুসলমানদেরকে আনুগত্য করতে হবে, দেখে চলতে হবে কোরআন শরীফ, আর অনুসরণ করতে হবে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জীবন দিয়েছি, আমি তোমাদের মৃত্যু দিয়েছি। জীবন মৃত্যু এই জন্য দিলাম, দুনিয়ার বুকে ইচ্ছা অনুযায়ী চলতে পারো না, দুনিয়ার বুকে মন মর্জি মোতাবেক চলতে পারো না। আমার একটা বিধান তোমাদের কাছে গেছে, ওই বিধান অনুযায়ী চলবে, আর আমার নবী তোমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবে তাকে অনুসরণ করে চলবে, ঠিক কিনা? এখন এইভাবে যদি আমরা চলতে পারি, এইভাবে যদি আমরা চলতে পারি, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পরীক্ষায় আমরা পাশ করে যাব, ঠিক কিনা বলেন? আর যদি চলতে না পারি, যত বড় হাজি হোক, যত বড় পীর মুরিদ হোক না কেন, যত বড় মাওলানা হোক না কেন, যত বড় সুফি হোক না কেন, যদি আল্লাহর এই কোরআন অনুযায়ী রসুলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন না করে, কিয়ামতের দিন কোনো নেতৃত্বে কাজ হবে না। হবে? কোনো নেতৃত্বে কাজ হবে না। কোনো বাপ, কোনো মা, কোনো পীর, কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো এমপি কেউ কোনো উপকার করতে পারবে না। পারবে? কেউ সামান্য পরিমাণ উপকার আসবে না কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব আল্লাহর, সবটাই কার? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। কে আছে এমন আল্লাহর হুকুম ব্যতি রেখে কিয়ামতের দিন আল্লাহর সামনে কথা বলতে পারে, সুপারিশ করতে পারে, এমন ক্ষমতা কারো আছে? সেজন্য পৃথিবীতে বাপ আমার পিতা হতে পারে কিন্তু কিয়ামতের দিন আমার আপন না, মা আমার আপন হতে পারে কিন্তু কিয়ামতের দিন আমারে চিনবে না, ভাই বোন আমাকে চিনবে না, সন্তান আমাকে চিনবে না, স্ত্রী আমার পরিচয় দিবে না। কিয়ামতের দিন নেতারা বলবে আমি তোমার চিনি না, তুমি কে আমি জানি না। এজন্য প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের দিন নিজের হিসাব নিজেকেই দিতে হবে। সেই অনুভূতি নিজের কলিজার ভিতরে জাগ্রত করে সমস্ত পথ এবং মত ছেড়ে দেন, শুধুমাত্র আমার আল্লাহর পথ অনুসরণ করতে হবে। ঠিক কিনা বলেন? পারবেন না ইনশাআল্লাহ? কি বলেন, পারা যাবে না? তাই আপনাদের খেদমতে আরজ করি ভাই, পৃথিবীতে এই কথা এই আয়াতটা শেষ করে দেয়। আল্লাহ বলছেন যে আমলটা কার ভালো হয় এটা আমি দেখে নেব, যার আমলটা ভালো হবে এ লোকটা তো নাজাত পেয়ে গেল, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু আল্লাহ বলেন দুনিয়ার বুকে বহু মানুষ আছে আমার এই কথা শোনার আগ দিয়ে তারা অনেক অন্যায় অনেক অপরাধ করেছে, যদি তওবা করে ফিরে আসে আমি আল্লাহকে গফুর হিসেবে পাবে, ক্ষমাশীল হিসেবে পাবে। আমার কাছে তওবা করলে পরে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। কোন সুবহানাল্লাহ। আর যদি বলে যে না, পরকাল বলে কোনো জিনিস নাই, ওসব মৌলবীদের কথা, মোল্লাদের কথা, আল্লাহ পাক বলেন আমি তার জন্য কঠোর হয়ে যাব, আসেফ হয়ে যাব, পরাক্রমশালী হয়ে যাব। আমি যখন ধরবো আমার হাত থেকে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা গোটা সৃষ্টি জগতের কারো থাকবে।